মাঝে মাঝে মনে হয় আসলে এমন একটা বয়স পার করতেছি, কাকে কাকা বলবো বা কাকে ভাই বলবো সেটা নিয়ে কনফিউজ। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে ঘটে এমন একটা বয়সে। At the same time Barcelona, Real এবং আতলেটিকো মাদ্রিদের লা লিগার এমন একটা মৌসুম চলতেছে যে কে চ্যাম্পিয়ন হবে এটা আসলে প্রেডিকশন করা খুবই কঠিন। তিনটা দলই সমান রেসে আগাচ্ছে, তবে সবচেয়ে বেশি চান্স পাইছে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা টপে যাওয়ার, বাট তারা সুযোগগুলো খুব মানে কাছ থেকে আসলে হেলায় হারাইছে। এবং এই মুহূর্তে এসে প্রায় বার্সেলোনার কিন্তু 18 রাউন্ড শেষ, সেখানে রিয়াল এবং অ্যাথলেটিকো মাদ্রিদে 17 করে রাউন্ড খেলা হয়েছে। এবং এই মুহূর্তে এসে প্রায় অর্ধেক মৌসুম শেষে কে জিততে পারে আসলে লা লিগাটা, এটা নিয়ে আসলে অনেকের অনেক মতামত। বাট আমি বলবো যে রিয়াল এবং বার্সেলোনা ছাড়া আসলে যদি কেউ জিতে অ্যাথলেটিকোই জিতবে। তবে অ্যাথলেটিকো মাদ্রিদের আবার কিছু সমস্যা আছে, সেটা অনেকটা ইংলিশ প্রিমিয়ার লিগে আর্সেনালের মতো। তারা সবসময় ভালো খেলে, সবসময় ভালো খেলে, বাট যখন ট্রফি নির্ধারণ টাইম আসবে তখন দেখবেন দু একটা ম্যাচ হেরে তারা আবার পেছনে চলে গেছে। লাস্টের রেসটা কিন্তু রিয়াল এবং বার্সেলোনারই হবে। এখন রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা দুটো দলের এমন একটা অবস্থা, তারা সুযোগ পাওয়ার পরেও কাজ লাগাচ্ছে না। বড় ভাই বলতেছে ছোট ভাই তুমি আগাও, আর ছোট ভাই বার্সেলোনা বলতেছে না রিয়াল ভাই তুমি আগাও। মানে কেউ কাউরে আসলে মানে কি বলা যায়, কেউ কাউরে আসলে সুযোগ দিলেও নিতে পারতেছে না, আর কেউ সুযোগ কাজ লাগাতে পারতেছে না। বিষয়টা হচ্ছে এমন একটা অবস্থা। এখন আমি চাই যে রিয়াল মাদ্রিদ সাপোর্টার হিসেবে বার্সেলোনাকে আমি ট্রোল করবো, সে সুযোগও তো নাই। মানে কেন নাই? কারণ আমি তো ভাই আমার দলে তো ঠিকঠাক আগাইতে পারতেছে না, এমন এমন ম্যাচ জিততেছে বাট এমন ম্যাচ ড্র করতেছে যেটা আমার কাছে খুব আসলে শখ। অপরদিকে বার্সেলোনা, তারাও কিন্তু রিয়াল মাদ্রিদকে নিয়ে আসলে কি ট্রোল করতে পারতেছে না, কারণ কি তারা একটা ম্যাচে বরুশিয়া ডর্টমুন্ডের মাঠে যে জিতে আসে, অপর ম্যাচ লেগানেসের সাথে ঘরের মাঠে হেরে যায়। মানে কাকে রেখে কাকে ট্রোল করবে একদম চুপচাপ হয়ে গেছে। ট্রল যারা করবে তারা কিন্তু এই মুহূর্তে চুপচাপ, because troll করার সুযোগ নাই, কারণ নিজের দলের অবস্থাও ভালো না। বার্সেলোনার অবস্থা ভালো না থাকার একটা কারণ সেটা হচ্ছে নতুন কোচ আসছে এবং তাদের ম্যাক্সিমাম প্লেয়ার হচ্ছে ভাই একাডেমির লা মাসিয়ার প্লেয়ার। তারা বাইরের যে কোনো প্লেয়ার রাখবে এই সমস্যাটা ভুগতেছে এবং তাদের নতুন কোচ হান্সি ফ্লিক্সের নির্দিষ্ট কোনো একটা প্ল্যান আছে, ওই প্ল্যানে প্লেয়ার আসলে খুব একটা যে ফিট থাকতে সেটা এমন না, ইনজুরি সমস্যা, প্রচুর রান মেক করতে হচ্ছে, যার কারণে প্লেয়ার আসলে খুব টায়ার্ডনেস হচ্ছে। রিয়াল মাদ্রিদের যদি তাকান, রিয়াল মাদ্রিদের মানে ডাগ আউটে বিশেষ করে বেঞ্চে সব ইনজুরি সিরিয়াল, হাসপাতাল হয়ে গেছে। এই জায়গা থেকে কার্লো আনচেলত্তি যে লিগে টিকে আছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। অপরদিকে যদি অ্যাথলেটিকো মাদ্রিদ দেখি, স্বয়ংসম্পূর্ণ শান বাঁধানো একটা টিম, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, ইনজুরি কনসার্ন নাই, সবাই ফর্মে। জুলিয়ান আলভারেজ আসার পর তো অ্যাথলেটিকো মাদ্রিদ আরো বেশি শক্তিশালী হয়ে গেছে। কারণ এই তিনটে যখন দল একত্রে যায় তখন আপনি প্রেডিকশন কাকে নিয়ে করবেন, কে চ্যাম্পিয়ন হবে বলা মুশকিল।
17 রাউন্ড শেষে অ্যাথলেটিকো মাদ্রিদের পয়েন্ট কিন্তু 38, রিয়াল মাদ্রিদের 17 ম্যাচ শেষে 37 এবং বার্সেলোনার 18 ম্যাচ শেষে 38। বার্সেলোনার নেক্সট ম্যাচ কাদের সাথে? অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। তো ওই ম্যাচ যারা জিতবে তারা কিন্তু টপে চলে যাবে। তবে রিয়াল মাদ্রিদ চাইবে ওই ম্যাচটা ড্র হোক, হইলে দুটা দলই এক এক করে পয়েন্ট পাবে, রিয়াল মাদ্রিদ পরের ম্যাচ জিতলেই টপে। এবং বার্সেলোনা এবং অ্যাথলেটিকোর সামনে কিন্তু বড় বড় কঠিন প্রতিপক্ষ আছে। তো বার্সেলোনার জন্য কিন্তু এই লা লিগা চ্যাম্পিয়ন হওয়াটা খুবই কঠিন। অ্যাথলেটিকো মাদ্রিদের যদি দেখি তাহলে তাদেরও কিন্তু সহজ ব্যাপার না, রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে খেলা আছে, কঠিন ভাই, বেশ মুশকিল। তবে যদি প্রেডিকশন করতে হয় তাহলে আমি বলবো যে এখনো পর্যন্ত আসলে লিগ টাইটেল রেসে সবচেয়ে বেশি আগে আছে রিয়াল মাদ্রিদ। কারণ কি? কারণ রিয়াল মাদ্রিদের প্রায় অর্ধেক মৌসুম শেষেও তারা যে লিগ টেবিলের একটা ভালো একটা অবস্থান আছে, খুব একটা যে গ্যাপ নাই। বার্সেলোনা এবং অ্যাথলেটিকো মাদ্রিদ কমপক্ষে 10 পয়েন্ট গ্যাপ ফেলাইতে পারতো রিয়াল মাদ্রিদ, সেটা যদি পারে নাই, লাস্টের যে ম্যাচগুলো আছে অন্তত 20টা ম্যাচ, এই 20টা ম্যাচে রিয়াল মাদ্রিদের ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু ব্যাক করবে, ইনজুরি থেকে ফিরে আসতেছে, তখন কিন্তু রিয়ালকে আটকানো কঠিন হয়ে যাবে। এখন সমীকরণটা আপনারাই মিলাইবেন যে আসলে আমার কথা রাইট অথবা রং। কারণ বার্সেলোনা এত ভালো স্কোয়াড বা এত ভালো টিম থাকার পরেও, এত স্পিড থাকার পরেও, 4টা 5টা গোল দেওয়ার পরেও তাদের অবস্থা দেখেন, লাস্ট 11টা ম্যাচ তাদের ফলাফল দেখেন, লা লিগা 6টা ম্যাচ দেখেন, 3টা হারছে, 2টা ড্র করছে, একটা জিতছে। তবে রেসে আছে হচ্ছে আথলেটিকো, লাস্ট 11 ম্যাচ হারে নাই। রিয়াল মাদ্রিদ আসলে হারতেছে জিততেছে। তবে একটা ব্যাপার সেটা হচ্ছে এই মুহূর্তে পর্যন্ত লিগের মিডিল অবস্থায় এসে যেহেতু রিয়াল মাদ্রিদ সমানে সমানে আছে এই ভাঙ্গাচোরা টিম নিয়ে, ইনজুরি টিম নিয়ে, সো যখন আসলে শেষ সময় চলে আসবে, যখন রিয়াল মাদ্রিদের সবাই কামব্যাক করবে, তখন রিয়াল মাদ্রিদকে আটকানোটা সহজ না ভাই, বেশ মুশকিল এবং এটা অসম্ভব হয়ে যাবে। So my prediction, La Liga champion Real Madrid. আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন, ট্রল করার সুযোগ নাই। এই মুহূর্তে একদম ফেভারিট, ক্লিয়ার ফেভারিট রিয়াল মাদ্রিদকে দেখতেছি 2024-25 লা লিগার ট্রফি। আপনাদের মতামতটা কি, রিয়াল নাকি বার্সেলোনা নাকি অ্যাটলেটিকো মাদ্রিদ? অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।